Hi friends, আমার লাইভে সবাই কে কে আছো একটু জয়েন করো। ভালো আছি প্রদীপ দা, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। তুমি কেমন আছো বলো প্রদীপ দা?
কেমন আছো?
হাই।
বাবা।
চুপ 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 করো। কি নাইট করছো? না না, নাইট করবো না, এই কিছুক্ষণ তারপরে কেটে দেবো। কেন দিছি নি? আমি বিন্দাস। খাওয়া দাওয়া হয়ে গেছে?
Hi, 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 hi.
খাওয়া দাওয়া হয়ে গেছে প্রদীপ দা?
চকলেট দাও মামা। মা, মামা, মা, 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 মামা, মা, মা, ও মা, আমি চকলেট দাও,
আশিস দা অনেক অনেক ভালোবাসা জানাই আমার লাইভ জয়েন করার জন্য। কেমন আছো আশিস দা? আচ্ছা আশিস দা লাইভে অ্যাড দিচ্ছে মনে হচ্ছে, অ্যাড দিচ্ছে। কি বলো কি বলো? আমি চেক করার জন্য এলাম কিন্তু অ্যাড তো পাচ্ছি না।
চকলেট দাও, চকলেট দাও।
রুমা দিচ্ছে হাই, কেমন আছো? ভালো আছি রুমাদি, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। দাঁড়াও দাঁড়াও, কি লিখবে?
চকলেট,
চকলেট নেই।
চকলেট
লাইক ডান। ভালো আছি, তুমি কেমন আছো বলো রুমাদি?
চকলেট দাও।
চুপ, রাতে চকলেট খেতে নেই। অ্যাড দেখিয়ে আসি, অ্যাড দিচ্ছি কিনা সেটাই বুঝতে পারছি না।
আশিস দা কেমন আছো বলো?
হুম।
দেখে নে, থামাবার সঙ্গে সঙ্গে দিবে।
দেখ দেখ, কেমন কেমন মজা মজা। হ্যাঁ বাবা, কেমন কেমন।
হ্যাঁ,
এখন দোকান পাইনি, দেখছি।
কেন পাওনি?
দেখছি বাইরে থেকে পাবো না, এখন
দেখো, আজকে নাইট করলে অন্য দিন নাইট দিয়ে দেবো কবিতা। আজকে নাইট করলে অন্যদিন নাইট দিয়ে দেবো কবিতা। আরে প্রদীপদা, আমি নাইট করব না, আমি এখন একটু এলাম অ্যাড চেক করার জন্য। কবিতা দিভাই লাইভের আগে মনিটাইজেশনটা অন করনি কেন? লাইভের অন নাই। আচ্ছা,
হুম।
মনে বড় কষ্ট হয়ে গাছি নষ্ট। বাই, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি কি তুমি মইদুল দাদা, অনেক অনেক ভালোবাসা মইদুল দা লাইভ জয়েন করার জন্য, লাইক করে দিলাম, thank you. মৌসুমি দি ভাই, অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। কেমন আছো? ভালো আছি। প্রদীপ বলছে ঠিক আছে। কি হলো?
বাবা, ও বাবা, বাবা, আমি
বলছে অপশান পাইনি, কি জ্বালা। অন্ধকার কেন? আমি অন্ধকারই করি লাইভ।
মা,
মৌসুমি দি আমার লাইভ অন্ধকারই থাকে।
হুম।
নতুন বন্ধু, আচ্ছা নতুন বন্ধু, অনেক অনেক ভালোবাসি আমার লাইভ জয়েন করার জন্য।
বাবা,
হুম হুম। বলো বলো।
মহিদুলদা বলে আমি নতুন বন্ধু।
হুম, ঠিক আছে, শুনবে।
নেব নেব।
একটু পরে, একটু পরে,
একটু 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 দাঁড়াও। হ্যাঁ, পরে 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 নেক্সট শুনবে এখন একটু পরে নেবে, দাঁড়াও।
একটু একটু বেশিক্ষণ বেশিক্ষণ করবো না।
আবার
কেন অন্ধকার করে রাখো?
আবার
ফেস লাইভ করি না, ওই জন্য অন্ধকার,
আবার।
বুঝলে?
ফেস লাইভ করি না, ওই জন্যই অন্ধকার।
কেটে কেটে
আর দেখা যাচ্ছে না কেন? হ্যাঁ সেটাই তো ভাবছি, কি
একবার কেটে করছে একবার।
কাটে পড়ে
হুম।
কেন আছে অপশনটা আছে?
দেখতে হবে, চালু তো আছে, দেখতে হবে, দেখতে পারি না।
হুম,
এখানে তো দেখতে পাচ্ছি না।
দেখাচ্ছি না। ঠিক আছে, আমি লাইভটা কাটছি, আবার অন করছি, ঠিক আছে? দেখি অপশন পাই কি না। আমি মইদুল, আমার উপর রাগ করো না। না, টাটা বাই, আমি আবার পরে আসবো। কবিতা একজনকে নাইট দেবো, আচ্ছা ব্যাক ক্যামেরা করে রাখো। তো আমি একটু লাইভটা কাটছি, ঠিক আছে? আবার অন করছি, 10 মিনিট হয়, কেটে দেবো, কেটে দেবো, ঠিক আছে?
হুম।
আবারও অন করছি। দেখছি অ্যাড হচ্ছে না কেন অপশানটা, ঠিক আছে? সবাই একটু জয়েন করো প্লিজ।